এই গরমে আমি হালকা বাটা মাছের তেল ঝাল করছি, তার জন্য বাটা মাছ নিয়ে নিয়েছি তিন পিস। আর এখানে দুটো বড় বড় আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি। বাটা মাছটা পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এরপরে আমি আলুটাতেও নুন হলুদ একটু মাখিয়ে নেব। এর মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। এরপরে আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিই, কড়াই সর্ষের তেল দিয়ে করবো এটা। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এবার আমি ভালো করে লাল করে মাছগুলো ভেজে নেব। এখন বাটা মাছের কিন্তু পেট ভর্তি ডিম হয়ে গেছে, এটা খেতেও খুব ভালো লাগে। গরম পড়েছে তো, গরমকালে বাটা মাছগুলো খুব ভালো আসে। আবার এদিকে বৃষ্টিও হচ্ছে। মাছগুলো ভালো করে লাল করে ভেজে এপিট ওপিট করে আমি তুলে নেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেবো মাছগুলো। সব এবার তুলে নেবো। আর এটা এইভাবে করবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। হয়ে গেছে মাছ ভাজা, এবার আলুটাও একটু ভেজে নেব। আর এইভাবে যদি আপনারা আলু টালুগুলো ভেজে নেন তাহলে খেতে ভালো লাগে। আর এইভাবে আমি আলুটা পুরো ভেজে নেবো, ভেজে তুলে নেবো। আমি জানো তো আমার মায়ের মায়ের কাছে রান্না শিখেছি, আর এখানে এসে বিয়ের পর আমার শাশুড়ির কাছে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমার মাও যেরকম খুব ভালো রান্না করতো, আমার শাশুড়ি মা ভালো রান্না করেন। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এবার আমি আলুটা আবার দিয়ে দিলাম এর মধ্যে। আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি দিলাম হলুদ গুঁড়ো অল্প আর লঙ্কা গুঁড়ো দিলাম। এবার আমি এতে একটু জল দিয়ে দিলাম, একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে আবার জল দিয়ে দেবো। এটা খুব বেশি কষবো না, গরমের রান্না তো। একটা টমেটো দিয়ে দিলাম। এটা হালকা, খুব হালকা রান্নাটা, আর শরীরও খারাপ করবে না, অথচ খুব টেস্টি। এর মধ্যে আমি চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম এখানে দু চামচ মতন সর্ষে বাটা। সর্ষে আর একটু পোস্ত ছিল অল্প, দিয়ে বেটে আমি রেখেছিলাম। দু চামচ মতন সর্ষে পোস্ত দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো। মাছগুলো দিয়ে মাছগুলো একটু ফুটে উঠবে, আমি ওপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার বাটা মাছের তেল ঝাল, খুব হালকাভাবে করা।